কবিতার নাম একটি জীবন। একটু করে মৃত্যুর দিকে হেঁটে যাচ্ছে যুবক। প্রতিদিন প্রতিটি নিঃশ্বাসে একটা বোঝা চাপা থাকে বুকের ভেতর। কিছু করার, কিছু বদলানোর আকাঙ্ক্ষা। ঘড়ির কাঁটা যেন শিকল হয়ে বেঁধে থাকে তাকে, সময়ের হিসাব, জীবনের ঋণ। দিনের আলো ফিরতে হয় রাতে, আর তার চোখে জমে থাকে স্বপ্নের ঝরে যাওয়া। কিন্তু হঠাৎ একদিন থেমে যায় সে। আয়নার সামনে দাঁড়িয়ে দেখতে পায় নিজের ছায়া। কেমন যেন শূন্যতার ঘর বুনেছে ভিতরে। কিছু একটা করতে হবে, এই ভাবনা জ্বলে ওঠে। কিছু একটা করতে হবে, এই ভাবনা জ্বলে ওঠে। তবু কি করবে সে? কিসের খোঁজে যাবে? একটি হাসি, একটি ভালোবাসা, নাকি একটি দাগ যা ছাপা রেখে যায় এই পৃথিবীতে? মৃত্যুর প্রান্তে দাঁড়িয়ে জীবনের মানে খুঁজতে বেরোয়। সে গাছের লাগায় নতুন কুড়ি। সে গাছে লাগায় নতুন কুড়ি। এক চিলতে আলো নিয়ে ফিরে আসে পথে। মৃত্যুর ছায়া তবু তাকে সাক্ষী। মৃত্যুর ছায়া তবু তাকে সাক্ষী। কিন্তু জীবন আজ পূর্ণতার মতো স্বপ্ন দেখায়। জীবন হয়তো মৃত্যুতে শেষ, তবু পথের প্রতিটি ধাপে সে ছড়িয়ে যায় আলো। কারণ বুঝতে গেলে যুবক, কারণ বুঝতে গেলে যুবক, জীবনের মানে কেবল বেঁচে থাকা নয়। জীবনের মানে কিছু যা থেকে জন্ম নেয় অনন্ত নতুন ভোর। জীবনের মানে কিছু করা যা থেকে জন্ম নেয় নতুন ভোর।